जैसे के तेईसे मिले राज के मेले রানী, বুধকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জনগণ ঠিক কিনে? আল খবিসা তুলিল খবিসা, অল খবি সোনালিল খবিসা, বউ যেমন খবিস স্বামী বাদান ওই রকম খবিস। এই জন্য খবিস খবিসেক সালাম দেয় না, খবিসা খবিসাক সালাম দেয় না, খালি সালাম দেয় বিয়ে নে আসসালামু আলাইকুম খবর কি বিয়ার, ও অবজেকশন না থাকলে দুইটা কথা কইবার চাই, এই আপিত না থাকলে মোবাইলের নাম্বার নিবার। এই তোর বিয়ে গেছে মালয়েশিয়া, তুই কেন নাম্বার নিবার চাই? খারাপ কিছু করতেছি নাকি? আমাদের দেশে অনেক ছেলেরা বিবির সুখের জন্য, ছেলে মেয়ের সুখের জন্য বউ বাল বাচ্চা থুইয়া বিদ্যা যায় বাদান আপনার কাজ করতেছে, কথা বুঝতেছেন না। এরপরে বউয়ের নামে অ্যাকাউন্ট করিয়া টাকা পাঠা দিচ্ছে। ওই বউ স্বামী বিদেশে গেছে, স্বামীর খায়, স্বামীর পরে স্বামী টাকা দিয়ে পরকিয়া প্রেম করে। দুইটা ছেলের মা এই ছেলে রাখিয়া আর একটা যুবকের হাত ধরে চলে যায়। ওই বিয়া টেকে না, টেকে না রে, সরকার ঠিক কিনে? ও স্বামীর খাও, স্বামীর বড়, স্বামীর যে খায়া পরকিয়া প্রেম করো, তেল ধরছে 12 মানে খাও গা। তোমাকে তো সাইজ করতেছি না, এনে বক বক করতেছে। এই জন্য এলাকা ওয়াজ করা খুব কঠিন। হ্যাঁ, ওয়াজকে আমি ছেড়ে দিছি, আর যে ওয়াজ ধরবো সেটাই আকর্ষণ। মার হবার জোর কর। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, তাহলে আখিরি মোনাজাত করিয়ে বাড়িতে যাই আজকে বিবিরে সালাম দেবো, বলেন ইনশা। আজকে আখিরি মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দিবে না, বলবেন আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম দাও। বিবি লাখে কাপড় নিয়ে হাসবে, বলবে ডং করা জায়গা পাচ্ছে না। না অসগবি সালাম দিলে হাসবে না, কথা কয় না। আমি আমার বিবি মাঝে মধ্যে সালাম দিই তো আমার বড় ভাবি খালি লাখে কাপড় নিয়ে হাসে। তা আমি বললাম ভাবি তুমি হাসো কে? কয় যে তুই যে তোর বোক সালাম দিস তোর সরম টরম করে না। তা আমি বললাম ব্যাপার কাম করি সরম করে না, সালামের আবার কিসের সরম? না না, বোর সাথে কোন কথাটাই হয় না, কথা কন না, সব কাম হয়, সব কথা চলে, আর সালাম চলে না, তোমার লজ্জা করে নাকি? না, এখন তো তুমি ঠিক করবে, তোমার তাহলে আমি স্টাডি করে ছেড়ে দেবো, তোমার তাহলে আমি ভালো করে চিনি।
মানুষের মন একবারে সচেতন হয়ে গেছে, চোখে একটুকু ঘুম নাই, মনে হয় সবে মাত্র আমি আসছি। আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আজকের এই মাহফিল আল্লাহ কবুল করে নিবে, বলেন ইনশাআল্লাহ। আপনারা জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আমার, অমনি আমার নবী চলবে তো।
হ্যাঁ,
আমার নবী খাদিজাকে বললেন, খাদিজা তুমি আমার কাছে আছো, মা খাদিজাতুল কুবরা।
অন্তর একেবারে ইয়ে হয়ে গেছে, দিল মরে গেছে।
থাক, আমি ওয়াজ করেই যাই, আপনাদের বলা লাগবে না।
হ্যাঁ,
আমার ভাইয়ের আমার, ভালো করে লক্ষ্য করে শুনো, হযরত ওমরের জামানায় একটা যুবক বাজার মদিনার থেকে বাজার মক্কার থেকে বাজার মদিনায় যাচ্ছে, 350 মাইলের বাজার রাস্তা।
আসর।
তখন উট নিয়ে যাচ্ছে, কি নিয়ে? উটনি নিয়ে যখন যাইতে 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 বাদান মরুভূমির মধ্যে দিয়ে বাদান যাচ্ছে, অর্ধেক রাস্তা অতিক্রম করবার পরে বাদান আপনার ক্লান্ত হয়ে গেছে। যুবকটা আপনার ক্লান্তি দূর করার জন্য চিন্তা করতেছে, আল্লাহ কোথায় আমি দাঁড়াবো। লক্ষ্য করে দেখে একটা বাদান আপনার আপনার ওই খেজুরের গাছ আছে, এই খেজুরের গাছের ওখানে যায় বাদান উট থেকে নামিয়ে উটনিটাকে দাঁড় করা রাখিয়ে এই যুবকটা খেজুরের সাথে এলান দিয়ে বাদান আপনার এরকম করে এলান দিছে। হঠাৎ করে বাদান ক্লান্ত শরীর ক্লান্ত দূর করবার জন্য বাদান চোখে বাদান তন্দ্রা এসে গেছে, ঘুম এসে গেছে। যুবকটা বাদান আপনার ঘুমিয়ে পড়ছে। এখন ঘুম থেকে জেগে দেখে যে উটনি কাছে রাখছে উটনিটা বাদান নাই, আর উটনিটা হারিয়ে গেছে। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ 350 মাইলের রাস্তা আমি অতিক্রম করব, আল্লাহ গো আমি অর্ধেক রাস্তা অতিক্রম করছি, কিন্তু এই বাগানের কাছে আমি উটনিটাকে রেখে আমি ঘুমিয়ে পড়ছি, আমার উটনিটা হারিয়ে গেছে। আল্লাহ এই মরুভূমির ভিতরে আমি বাঁচবো না, আমার খাদ্য পানি মিনিটে মিনিটে পানি লাগে, আমার খাদ্য পানি সব উটনির কাছে রয়ে গেছে। যুবকটা বাদান উটনিটাকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে এ যুবকটা যায় দেখে বাদান দক্ষিণ পাশে বাদান একটা খেজুরের বাগান আছে, ছোট ছোট খেজুর গাছ। আপনার ওই খেজুর গাছের বাগানের ভিতরে যা দেখে উটনিটা বাদান পড়ে রয়েছে, উটনিটা মারা গেছে। এখন যা দেখে একজন মুরব্বী বুড়া মানুষ দাঁড়া আছে। যুবক বলে, চাচা আমার উটনিটাকে কে মারলো? চাচা বলে, আমি মারছি, আমার এই খেজুরের বাগান খাইছে এই জন্য আমি মারছি, আরো মারবো। মরার উপরে যখন বাড়ি দিছে, যুবকটা রাগ আছে না দিতে পেরে মনে মনে চিন্তা করতেছে, আমার উটনিটা তো মেরেই ফেলছে, আমি কিভাবে যাব? আবার মরার উপরে বাড়ি দিছে, যুবকটা রাগ হয়ে গেছে, রাগটাকে সেক দিতে পারে না, মরা খেজুর একটা হাতে নিয়ে মারার উদ্দেশ্য না, বাদান রাগটা সেক দেওয়ার জন্য, রাগটা থামানোর জন্য চাচাকে একটু আঘাত করছে। অমনি চাচা জমিন থেকে বাদান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, চাচা মারা গেছে। ছেলেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে, ছেলেটা পরীক্ষা নিরীক্ষা করে দেখে মুরব্বী মানুষ মারা গেছে। যুবকটা চিন্তা করতেছে, আল্লাহ আমি কার বাবাকে হত্যা করলাম, কার স্বামীকে আমি মেরে ফেললাম, আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাব। ইচ্ছা করলে যুবকটা পালিয়ে গেলেও যেতে পারতো, কিন্তু যুবকটা পালায় না। যুবকটা আখেরাতের চিন্তা করতেছে, মনে মনে চিন্তা করতেছে, এই নিহত ব্যক্তির স্বজনরা যদি আসে তাদের কাছে এই লাশটা বুঝে দিয়া আমি মাপ সাপ নিয়ে বিদায় নিয়ে চলে যাব। এই বলে যুবকটা 3 থেকে 4 ঘন্টা বাদান অপেক্ষা করতেছে। এই 4 ঘন্টার ভিতরে, 4 থেকে 5 ঘন্টার ভিতরে ইচ্ছে করলে যুবকটা পালিয়ে যেতে পারত। যুবকটার ভিতর ইমান আছে, যুবকটা বাদান পালায় নাই। পরন্ত বেলা দুইটা যুবক বাদান হাই পাই করতে করতে আসতে আসে দেখে বাপের লাশটা বাদান পড়ে আছে, লাশের সামনে একটা যুবক বস দাঁড়া আছে। এবার দেখে বলে, যুবক রে, আমার আব্বাকে কে মারলো? যুবক বলল, ভাইজান আমি মারছি, কিন্তু এই কিন্তু বলাও শেষ। দুই ভাই দুইটা কাঁচা খেজুরের ঢাল নিয়ে এমন পিটে না পিটাইছে, গার চামড়া গুণবাদন ফেটে গেছে, রক্ত প্রবাহিত হচ্ছে, গোস্তগুলো বের হয়ে গেছে। এরপরে যুবকটাকে পিটাইয়া হাতে রশি লাগাইয়া পায়ে রশি লাগাইয়া অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমরের দরবারে হাজির করলেন আর বললেন, বিচার চাই, বিচার চাই, বাবা হত্যার বিচার চাই। হযরত ওমরের কাছে যখন বেঁধে নিয়ে গেলেন, হযরত ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বলে, এ যুবক আমার কাছে নিয়ে আসো, হাতের শেকল তুমি খুলে দাও, আমি নিজ বিচার করব। হযরত ওমর বিচারে বাদান বসে গেলেন। এই যুবকটা বাদান দাঁড়া আছে। হযরত ওমর বলে, যুবক রে, তুমি সত্য করে বলো, এই দুইটা যুবকের বাবাকে তুমি হত্যা করছো কিনা? যুবক বলে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি এর বাবাকে আমি হত্যা করছি, কিন্তু এর মধ্যে আমার মাঝখানে অনেক কথা আছে, কথাটা শুনতে হবে। হযরত ওমর বলল, যুবক তুমি কি কথা বলবে? যুবক বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি তো মদিনার মানুষ নয়, আমি মদিনার বাইরের মানুষ, আমি মক্কার মানুষ। আমি মক্কার থেকে মদিনায় যাইতেছিলাম ব্যবসা করবার জন্য। আমিরুল মুমিনিন, 350 মাইল রাস্তা, অর্ধেক রাস্তা আমি অতিক্রম করছি, আমি ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত দূর করবার জন্য গাছের নিচে যখন আমি বসে পড়ছি, আমিরুল মুমিনিন ঘুম এসে গেছে। ঘুম থেকে জেগে দেখি আমার উটনি নাই, আমার উটনি হারিয়ে গেছে। হুজুর আমি অস্থির হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেছি, আমি কেমন করে আমি এত রাস্তা অতিক্রম করব? এই যে দুইটা ছেলের বাবা, একটা খেজুরের বাগান আছে, ছোট ছোট বাগান, এই বাগানে যাইয়া আমার উটনি গাছের আগা ডোগা খাইছে। হুজুর তার বাবা আমার উটনিটাকে মেরে ফেলছে। আমি বললাম, মুরব্বী আপনি কেন আমার উটনিটাকে মারলেন? মুরব্বী ব্যক্তি দিয়ে উঠে বলে, আরো মারবো, মরার উপরও বাড়ি। হুজুর আমি আল্লাহি আল্লাহি আল্লাহ আল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, ইন্নাল্লাহা আলিমুম বিজাতি সুদূর, আল্লাহ অন্তরের খবর জানে, আপনি তো জানেন না। হুজুর আল্লাহর কসম করে বলতেছি, মারার উদ্দেশ্য না, হত্যার উদ্দেশ্য না। হুজুর গো, আমি রাগটা মিটানোর জন্য বাড়ি মারছি, লোকটা মারা যাবে জানি না, লোকটা মারা গেছে। আমি ইচ্ছা করলে পালিয়ে গেলে যাইতে পারতাম, ভাগিয়ে গেলে আমি যাইতে পারতাম। 4 থেকে 5টা ঘন্টা আমি অপেক্ষা করছি। এই নিহত ব্যক্তির স্বজনের হাতে নিহত ব্যক্তিকে বিদায় দিয়া মাপসাপ নিয়ে আমি বিদায় হয় আজও সরল মনে দাঁড়িয়েছিলাম। এরা দুই ভাই আসিয়া হুজুর কোনো কথা শুনলো না, আমার গায়ে এই কাঁচা খেজুরের ডাল দিয়া হুজুর এমন পিটে নে পিটেছে, আমার গায়ের চামড়া ফেটে গেছে, রক্ত প্রবাহিত হয়েছে। হুজুর গো, এরপরে গোস্তগুলি বের হয়ে গেছে। আমিরুল মুমিনিন, আপনি নিজ বিচার করে দেন, শরীয়তের বিচার করে দেন, এই বিচার আমি মাথা পেতে নিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার হযরত ওমর বলল, যুবক রে, শরীয়তের বিধান হলো আলকাতি বিলকা দিয়া বদলিয়াত, হাতের বদলা হাত, খুনের বদলা খুন, চোখের বদলা চোখ হলো ইসলামের বিধান। এ যুবক, তুমি যে এই যুবকের বাবাকে মেরেছো, তোমাকে ফাঁসি ঝুলাইয়া তোমাকে দুনিয়ার থেকে বিদায় করে দিব। এবার হযরত ওমর যখন এই ঘোষণা দিলেন, যুবক বলে, হুজুর গো, আমাকে ফাঁসি দিয়ে দেন, আমার আপত্তি নাই। ফাঁসির রায় দিয়ে দিলেন, আগামী সপ্তাহে তোমার কিন্তু ফাঁসি হবে। যুবকটা বলে, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি যদি ইসলামের বিধি বিধান যদি মাইনে আলে, ও আমিরুল মুমিনিন, ইসলামের আইন যদি আমি মাইনে আলে, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে মাপ দিবে কিনা? হযরত ওমর বলে, যুবক রে, শরীয়তের আইন যদি তুমি মেনে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার এই বিচার পুনরায় উত্থাপন করবে না। চিল্লে এখন সুবহানাল্লাহ। এই বিচার আর উত্থাপন করবে না। যুবকটা বললে, আমিরুল মুমিনিন, আমি যদি এই বিচার মেনে নিলাম, তবে আমাকে 1 মাসের ছুটি দিতে হবে। হযরত ওমর বললে, যুবককে, ফাঁসির আসামিকে তো কোনোদিন ছুটি দেওয়া যায় না, এইটা ইসলামে কোনো বিধান নাই। বলি, আমিরুল মুমিনিন, আপনি যদি ছুটি না দেন তাহলে আমি ঋণ আছি, আমি ঋণ আছি, কারণ আমি ঋণ আছি, ঋণের বোঝা আপনি বহন করে নেন, কারণ আমি ব্যবসা বাণিজ্য করি, আমি পাড়া 50 জন লোকের কাছে আমি ঋণ আছি, আমি কিছু পাবো, তারাও আমার কাছে পাবে। আমিরুল মুমিনিন, আপনি ঋণের বোঝা যদি বহন করে নেন, আমাকে ফাঁসি দেন, আমার কোনো দুঃখ নাই। হযরত ওমর বলে, না না, তোমার ঋণের বোঝা আমি নিব না। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেছে, কোন ব্যক্তি যদি তিন পয়সা ঋণ নিয়ে যদি বাদান মৃত্যুবরণ করে, এই ঋণটা যদি দোকানদারের ঋণটা বাদান যদি শোধ না করে, 3 পয়সা ঋণ নিয়ে যদি মরে যায়, কিয়ামতের ময়দানে 3 পয়সার বিনিময় বাদান 700 ওয়াক্ত নামাজের সওয়াব তাকে দিতে হবে। কয়শো ওয়াক্ত?
700।
700 ওয়াক্ত নামাজের সওয়াব দিতে হবে। কয় ওয়াক্ত নামাজ পড়ছাও দরবেশ বাবা, কোটি কোটি টাকা জনগণের মারিয়ে খাইছাও, হ্যাঁ পলানোর সময় দাড়ি তো ঠিক মতোই কাটছাও, কথা কয় না। এই যে বাংলাদেশের এত জামাত ইসলামের উপরে এত অত্যাচার জুলুম করা হলো, শ্রেণী অভিযান করেছে, জামাতের একটা নেতা একটা আলেম দাড়ি কাটে নাই, আর একটু জনগণের ঠেলা দেখার সাথে সাথে দাড়ি কাটিয়া জ্বালিয়ে হাঁটছে, কথা কয় না।
যাইলে হয় চাও খালি।
না কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? না না, আমার উপরে রাগ করে লাভ কি, ঘটনা ঘটাইছে। খুব খারাপ লাগতেছে। ডিজিটাল যেই ওয়াজ করি যুবকরা বসে, যেই ডিজিটাল ওয়াজ ছেড়ে দেই সেই যুবকরা উঠে চলে যাবে। কি বেদিত পড়ে গেছি। ওই যে কে জানি মিস কল দিছে রাত 12টার পরে ফিরি, এখন রাত 12টার পরে কথা বলা লাগবে না, সেইগুলি উঠে যাচ্ছে, আমি চিনি না।
ঠিকই, সব দিকে খেয়াল আছে।
আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে না রে। আমার ভাইয়ের আমার এবার যুবকটা চোখের পানি ফেলতে ফেলে কান্দি, আমিরুল মুমিনিন আপনি ঋণটা বহন করে নেন। হযরত ওমর বললেন ঋণের বোঝা আমি নিতে পারবো না। তাহলে যারা আপনার 3টা দোকানের ঋণ আপনি করে খাইছেন, ওই দোকানে খাইছেন আপনি 3 টাকা, ওই দোকানে খাইছেন আপনি 50 টাকা, ওই দোকানে 500 টাকা, আপনি কয় দোকানের ঋণ দিবেন, নামাজ শোধ করবেন? আপনার ওই যে 700 ওয়াক্ত নামাজ দিতে হবে, আপনি 3 দোকানের নামাজ 3 7 2100 ওয়াক্ত নামাজ আপনি দিয়ে দিলেন। কথা বুঝতেছেন না? আরো 6 দোকান যে বাকি রয়েছে, খোলের দোকান।